আপনি যদি 100 বার দরুদ শরীফ পড়েন সকালে, 100 বার দরুদ শরীফ পড়লে, একবার পড়লে যদি 10 বার দয়া নাজিল হয়, 100 বার পড়লে কয়টা দয়া নাজিল হবে? এক হাত থেকে 1000 দয়া আপনার সাথে লেগে থাকবে। 1000 দয়া নিয়ে যখন আপনি রাস্তায় বের হবেন, বলেন তো আপনার কোনো সমস্যা হবে? আপনার কোনো বিপদ হবে? এই জন্য আল্লাহ বলেন, আমার হাবিবের উপরে দরুদ পড়ো, তাহলে সকল বিপদগুলো আমি দূর করে দেব। যাই হোক, এটা বাইরের কথা। আমার বলার উদ্দেশ্য হলো, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে আমার রাসূল, পৃথিবীর, শুধু পৃথিবী নয়, আমি যতগুলো জগৎ সৃষ্টি করেছি সকল জগতের জন্য আপনাকে দয়া হিসাবে, রহমত হিসাবে আমি নাজিল করেছি, আমি আপনাকে প্রেরণ করেছি। রাসূলবিহীন, আমাদের নবীবিহীন কেউ আল্লাহর জান্নাতে যেতে পারবেন না। আর নবীরাও আল্লাহর জান্নাতে যাওয়ার জন্য আমাদের রাসূল শর্ত। এটা কি জানেন আপনারা? সমস্ত নবী, কোন নবী আমার রসুলবিহীন জান্নাতে যেতে পারবে না। আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুপারিশ ছাড়া কেউ আল্লাহর জান্নাতে যেতে পারবে না, কেউ আল্লাহর জান্নাতে যেতে পারবে না। আল্লাহ রসুল যদি সুপারিশ না করেন, মাকামে মাহমুদে কিয়ামতের ময়দানে যদি সিজদা গিয়ে আল্লাহ রসুল না কাঁদতেন, না কাঁদেন এবং আল্লাহ থেকে সুপারিশের মঞ্জুর না করেন, পৃথিবীর কেউ আল্লাহর জান্নাতে প্রবেশ করার কোনো সুযোগ নেই, কোনো সুযোগ নেই। এই জন্য সমস্ত নবীদের জন্য আমার রসুল রহমত। এই জন্য নবী, আমাদের রসুলের একটা নাম কি? হ্যাঁ, নবিয়ুর রহমাহ। আমার রসুলের আরেকটা নাম হলো খাতামুন নবিয়্যিন। এবং রসুলের আরেকটা নাম কি? ইমামুল মুরসালিন, ইমামুন নবিয়্যিন। আমাদের নবী কি? সমস্ত নবীদের ইমাম, সমস্ত আম্বিয়াদের ইমাম, সমস্ত রসুলদের ইমাম, শুধু মানুষের ইমাম নয়। প্রিয় হাজিরিন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আসবেন, কিভাবে আল্লাহ রসুলকে আল্লাহ প্রেরণ করবেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়া সৃষ্টি করার আগেই সব নির্ধারণ করে দিয়েছেন। সবকিছু নির্ধারণ করে আমার আল্লাহ বলেন, মুহাম্মদুর রাসূলুল্লাহকে আমি দুনিয়াতে প্রেরণ করব। কিভাবে প্রেরণ করব? আমি সব পৃথিবী সৃষ্টির আগে সব নির্ধারণ করে রেখেছি। কি সুন্দর সূত্র দেখেন। আজকে আমরা মিলাদুন নবী উদযাপন করি। মিলাদুন নবী কি উদযাপন করি? একটু দরুদ শরীফ পড়ি, একটু দোয়া করে মোনাজাত করি, একটু মিষ্টি খাই, হুজুরকে কিছু হাদিয়া দে, মুয়াজ্জিন সাহেবকে হাদিয়া দে, বাস মিলাদ মাহফিল শেষ।
এটা কি মিলাদ মাহফিল নাকি দোয়ার মাহফিল? বুঝেন নাই? মসজিদের মধ্যে অনেক মসজিদ, আমাদের মসজিদে বলা হতো আগে বাকি নামাজের পরে মিলাদ আছে, আপনারা বসবেন। আমাদের মসজিদে আগে বলতো, আমি যখন নতুন নতুন আসছি তখন বলতো বাকি নামাজের পরে কি আছে? মিলাদ আছে। মানে কি? বাকি নামাজের পরে জন্ম আছে। বাংলা তর্জমা হলো এটা, আরবি হলো মিলাদ আছে, বাংলা তর্জমা জন্ম আছে। কতটাই ভুল। আচ্ছা, মিলাদ আছে বুঝলাম, আমাদের রসুলের মিলাদ, রসুলের জন্ম। তো নামাজের পর কি রসুলের জন্ম নিয়ে আলোচনা হয় নাকি কি? ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা, ঠিক না? এভাবে দুরূদ শরীফ পড়ে, এবার সূরা কেরাত কিছু পড়ে, সূরা ইখলাস, সূরা নাস ফালাক করে মোনাজাত করে। এটা দোয়া অনুষ্ঠান নাকি মিলাদ অনুষ্ঠান? দোয়া অনুষ্ঠান। আজকে আমরা দোয়া অনুষ্ঠান কাকে বলে, মিলাদ অনুষ্ঠান কাকে বলে এটাই জানি না। মিলাদ অনুষ্ঠান হলো আমার রসুলের জন্ম সংক্রান্ত বিষয় নিয়ে সম্পূর্ণরূপে আলোচনা করা। বলেন তো দেখি, আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম নিয়ে এমন এমন তথ্যগুলো আছে, আজকে যারা আশিকে রসুল দাবিদার, জশ্নে জুলুস ঈদে মিলাদুন নবী সকাল থেকে নিয়ে মাগরিব পর্যন্ত, বাস পুরা বছরের জন্য একটা দিন, তারপরে পুরা বছর 12 মাস, অর্থাৎ 365 দিনের মধ্যে 364 দিন আল্লাহ রসুলকে বলে যায়, একটা দিন শুধু রসুলকে উদযাপন করে, তাও কি মিষ্টি খেয়ে, পোলাও খেয়ে, বিরিয়ানি খেয়ে। অথচ এই ভাইদেরকে যদি জিজ্ঞেস করেন আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত বছর আগে পৃথিবীতে আসছে, আপনার লাগিয়ে বলতে পারবে? বলেন তো, আপনারা বলেন তো, আজকে থেকে নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত বছর আগে দুনিয়াতে আসছে? আজকে থেকে নিয়ে 1500 বছর আগে, আজকে থেকে নিয়ে 1500 বছর আগে বাংলাদেশ থেকে প্রায় 4500 কিলোমিটার পশ্চিমে হযরত আদম আলাইহিস সালামের জন্মের 9313 বছর পরে, হযরত নূহ আলাইহিস সালামের জন্মের 6135 বছর পরে, হযরত ইব্রাহিম আলাইহিস সালামের জন্মের 3500 বছর পরে, হযরত মুসা আলাইহিস সালামের জন্মের 2300 বছর পরে, হযরত ঈসা আলাইহিস সালামের জন্মের 571 বছর পরে, হযরত ঈসা আলাইহিস সালামের জন্মের 500 আসহাবে উখদুদ, আসহাবে কাহাফের ঘটনার 71 বছর পরে, এবং আসহাবে ফিল হাতি বাহিনী যে বছর মক্কা শরীফে আক্রমণ করতে আসছিল, সেই বছর যেদিন সে আক্রমণ করতে আসছিল সেই দিন থেকে 50 দিন পরে কতদিন পরে? 50 দিন পরে 570 খ্রিস্টাব্দে 22শে এপ্রিল মতান্তরে 20শে এপ্রিল মতান্তরে 22শে এপ্রিল, 8 রবিউল আউয়াল অথবা 9 রবিউল আউয়াল অথবা 12 রবিউল আউয়াল সোমবার দিন সুবহে সাদেকের সময় আব্দুল্লাহর ঘরে, বাবা আব্দুল্লাহর ঘরে মা আমিনার উদরে আমাদের প্রিয় নবী আকায়ে মাওলা তাজদার মদিনা, আকায়ে মাওলা তাজদার মদিনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সারা পৃথিবীকে উজালা করে আমাদের এই পৃথিবীতে আগমন করেছেন। আলহামদুলিল্লাহ। তাহলে বুঝতে পেরেছেন? তাহলে কত বছর? 1050, মানে 1500 বছর আগে হযরতে আদম আলাইহিস সালামের জন্মের 9313 বছর পরে হযরতে ইব্রাহিম, হযরতে নূহ আলাইহিস সালামের জন্মের 6135 বছর পরে হযরতে নূহ আলাইহিস সালামের তুফানের 6135 বছর পরে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের জন্মের 3500 বছর পরে হযরতে মুসা আলাইহিস সালামের জন্মের 2300 বছর পরে হযরত ঈসা আলাইহিস সালামের জন্মের 571 বছর পরে এবং হযরতে মুসা আলাইহিস সালামের জন্মের পরে দুটি ঘটনা ঘটেছে। একটা হলো আসহাবে উখদুদ, আর একটা হলো আসহাবে কাহাফ। এই দুটো ঘটনার 71 বছর পরে আসহাবে ফিল, যেই বছর আল্লাহর ঘর ভাঙ্গার জন্য হস্তি বাহিনী হাতি নিয়ে আব্রাহা বাদশা যেই বছর আল্লাহর ঘর ভাঙ্গার জন্য মক্কা শরীফ আসছিল, সেই বছরে সেই দিনের 50 দিন পরে আল্লাহ রাসূল দুনিয়াতে আগমন করেছে।